দর্শক, আসসালামু আলাইকুম, আমি আব্দুর রাজ্জাক বালাম। আজকে চলে আসছি আমাদের পাবনা জেলার কুচেমারা গ্রামে এক প্রবাসী ভাইয়ের খামারে। ভাই বিদেশ থাকে। আজকে ভাইয়ের কিছু কবুতর সেল করা হবে, আপনাদের ভিডিও দেখাবো। সেই ভিডিওগুলো দেখে আপনারা সংগ্রহ করতে পারেন, যার যেটা পছন্দ হয়। অল্প কিছু কবুতর, যার ভালো লাগবে অবশ্যই কল দিবেন, সরাসরি ইমো নাম্বারে, হোয়াটসঅ্যাপের নাম্বারে কল দিবেন। কল দিয়ে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। চমৎকার সব কবুতর আছে মাশাআল্লাহ, দেখার মতো সব কবুতর। অবশ্যই কল দিয়ে ভাইয়ের সাথে সরাসরি কথা, হোয়াটসঅ্যাপে কল দিয়ে সরাসরি কথা বলে আপনারা কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ দেখার মতন চমৎকার আছে। যার ভালো লাগবে যেটা, সে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করবেন। আর সেই সাথে জানাতে চাই, দেশ বিদেশে যে যেখানে আছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। বেশি কথা নয়, চলেন কবুতরগুলো দেখাই। অবশ্যই সব কবুতরগুলো আপনারা সরাসরি স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে কথা বলবেন। হ্যাঁ, কথা বললেই দাম বলে দিবে, সেই দামে আপনারা কবুতরগুলো সংগ্রহ করবেন। মাশাআল্লাহ, প্রত্যেকটা কবুতর ইনশাআল্লাহ সুস্থ সবল আছে, দেখার মতন খুবই চমৎকার সব কবুতরগুলো। যার যেটা পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ। দর্শক, এখানে একজোড়া ফান্টেল আছে, দেখেন চমৎকার একজোড়া ফান্টেল আছে। মেলটা হচ্ছে গ্যান্ডোলিশন, ফিমেলটা হচ্ছে কালো। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, অবশ্যই আলোচনা রাখা হয়েছে, প্রত্যেকটা কবুতরই আলোচনায়। যার যেটা পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে আপনারা সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি কল দেবেন না, আপনারা সরাসরি কল দেবেন হচ্ছে হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? এটা বাংলাদেশেরই নাম্বার, কিন্তু হোয়াটসঅ্যাপে কল দেবেন। ভাই বিদেশে আছে, হোয়াটসঅ্যাপে কল দিয়ে এই কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। দেখছেন মাশাআল্লাহ, দেখার মতন কবুতর, খুবই চমৎকার। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, দেখেন মাশাআল্লাহ, দেখার মতন ফিমেল, খুবই চমৎকার ফিমেল। দেখছেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল, একবারে দেখার মতন দুটো ফিমেল। এই ফিমেল দুটোকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে কল দিবেন, কল দিয়ে এই দুটো ফিমেল সংগ্রহ করতে পারেন। দেখছেন মাশাআল্লাহ, একদম নতুন নিউ অ্যাডাল্ট ফিমেল, একই জোড়ার কবুতর দুটোই ফিমেল হয়ে গেছে, এটা 9 পরে আছে। যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, দেখছেন মাশাআল্লাহ, দুটোই ফিমেল। হ্যাঁ, যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করবেন। সর্বোচ্চ কোয়ালিটি, একদম ফুল বডি টাচ, দেখছেন কবুতর দেখলেই তো টের পাবেন। মাশাআল্লাহ, দুটো কবুতরই খুবই চমৎকার। যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে এই দুটো ফিমেল সংগ্রহ করতে পারেন। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপে কল দেবেন, কল দিয়ে এই দুটো কবুতর সংগ্রহ করবেন। যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে এই দুটো ফিমেল সংগ্রহ করতে পারেন। চমৎকার দুটো ফিমেল, মাশাআল্লাহ, দেখার মতন।
যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। এখানে একজোড়া জাইং হোমার আছে, দেখেন চমৎকার একজোড়া জাইং হোমার আছে, মল্টিং আছে কবুতর, একদম দেখছেন চকচকা ঝকঝকা। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক অবশ্যই কল দেবেন, কল দিয়ে দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে, অবশ্যই কল দিয়ে সংগ্রহ করবেন। ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে কল দেবেন, হ্যাঁ হোয়াটসঅ্যাপে বা ইমোতে কল দেবেন, কল দিয়ে সরাসরি কল দিয়ে আপনারা কবুতরগুলো সংগ্রহ করবেন প্রিয় দর্শক। খুবই চমৎকার এক জোড়া কবুতর। আর একটা কথা বলে দিই, এই ফিমেলটার লোক কিন্তু একটু বেঁকা আছে, হ্যাঁ এই যে দেখা দিচ্ছি আমি, এই যে লোকটা বেঁকা, হ্যাঁ জন্ম থেকেই বেঁকা, হ্যাঁ আপনারা কথা বলে সংগ্রহ করতে পারেন। ফিমেল তো সমস্যা নাই, খাওয়া দাওয়ার চলাফেরা কোনো সমস্যা নাই। মার্শাল্লাহ দুটো কবুতরই খুব চমৎকার আছে, সুস্থ সবল আছে, দেখছেন খুবই একদম পুতুলের মতন সাইজ, মার্শাল্লাহ দেখার মতন। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করবেন। প্রিয় দর্শক এখানে একজোড়া হাংরি হাউস পিজন আছে, দেখেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ। ফিমেলটা হচ্ছে গা আপনার কফি কালার, মেলটা হচ্ছে গা লাল। এটা দুটোই অ্যান্ডোলেশন থেকে আসা, দুটো দুই কালার আসছে, একদম নতুন নিউ অ্যাডাল। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর মার্শাল্লাহ দেখার মতন। হাংরি হাউস পিজন, সাইজ মাইজ বিশাল আকারে, নতুন কবুতর, একদম মল্টিংয়ে আছে। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, দেখছেন মার্শাল্লাহ কোয়ালিটি। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর। প্রিয় দর্শক এখানে এক জোড়া মুন্ডিয়ান আছে, মার্শাল্লাহ দেখার মতন খুবই চমৎকার এক জোড়া মুন্ডিয়ান আছে। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এটা আমরা আলোচনা রাখছি, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে সরাসরি কল দিয়ে আপনারা কবুতরকে সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। এক ভাইয়ের কবুতর, প্রবাসী ভাইয়ের কবুতর, আপনারা কল দেবেন সরাসরি ইমো নাম্বারে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দেবেন, ঠিক আছে। কল দিয়ে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন, ইমো বা হোয়াটসঅ্যাপে কল দেবেন, হ্যাঁ কল দিয়ে সরাসরি কথা বলে ভাইয়ের কাছ থেকে সরাসরি সংগ্রহ করতে পারেন। দেখছেন মার্শাল্লাহ খুবই চমৎকার। কালোটা হচ্ছে মেল আর ফিমেলটা হচ্ছে অ্যান্ডোলেশিয়ান। খুবই চমৎকার এক জোড়া কবুতর, একদম নতুন নিউ অ্যাডাল কবুতর আছে। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন, হ্যাঁ খুবই চমৎকার এক জোড়া কবুতর। প্রিয় দর্শক এখানে এক জোড়া রেন আছে, দেখেন সাদা রেন পাওয়াই যায় না, সাদা রেনগুলো এখন রেয়ার হয়ে গেছে মার্শাল্লাহ। এই জোড়াটা কেউ যদি সংগ্রহ করতে চান, ভাই লেজ মেজ কাটিয়ে দিয়েছিল প্রোডাকশনের জন্য, তো লেজ মেজ কাটিয়ে দিয়ে রাখছিল, হ্যাঁ ওই জন্য ভাইয়ের প্রোডাকশনের মাল। যাই হোক এই পেয়ারটা কেউ যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক অবশ্যই কল দেবেন, কল দিয়ে ভাইয়ের সাথে সরাসরি কথা বলে আপনারা সংগ্রহ করতে পারেন। ভাই একজন প্রবাসী, বাইরে থাকে, ওনার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনি ইমোতে আর হোয়াটসঅ্যাপে কল দেবেন, ঠিক আছে। ওনাকে সরাসরি কল দিলে পাবেন না, ইমোতে বা হোয়াটসঅ্যাপে কল দিলে ভাইকে পাবেন। আপনারা সরাসরি কল দিয়ে এই কবুতরগুলো সংগ্রহ করবেন। যার যেটা পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সরাসরি সংগ্রহ করতে পারেন। ওই জন্য দামটা সব আলোচনায় রাখছি, আলোচনার মাধ্যমে দামটা আপনারা দামাদারি করে নিতে পারেন। সরাসরি কল দেবেন, সরাসরি কল দিয়ে কবুতরগুলো সংগ্রহ করবেন, ঠিক আছে। খুবই চমৎকার, প্রত্যেকটা কবুতর মার্শাল্লাহ সুস্থ সবল আছে, মল্টিং আছে, র্যামজোড়া মল্টিংয়ে আছে।